Hello student, this is Suman Datta. আমি আজকে প্রেজেন্ট হলাম ক্লাস নাইনের ইকোনমিক্স নিয়ে। তো ক্লাস নাইনের ইকোনমিক্সের প্রথম চ্যাপ্টার হলো পালমপুর গ্রামের গল্প, the story of village Palampur. তো বেসিক্যালি এই যে আমরা এখানে যে এখানে যে পড়ব পালমপুর গ্রামের গল্প, এটা উৎপাদনের উপর ভিত্তি করে একটা গ্রামের সাহায্যে তোমাদের সামনে প্রেজেন্ট করলো, ঠিক আছে? তো দেখো এখানে কি লেখা আছে সংক্ষিপ্ত বিবরণে, উৎপাদন সম্পর্কে কিছু প্রাথমিক ধারণা প্রদানের জন্য পালমপুর নামক একটি কাল্পনিক গ্রামের উপস্থাপন করা হলো, ঠিক আছে? শুধুমাত্র উৎপাদন সম্পর্কে কিছু প্রাথমিক ধারণার জন্য। কৃষিকাজ পালমপুর গ্রামের প্রধান কাজ হলেও অন্যান্য কাজকর্ম যেমন ক্ষুদ্র প্রক্রিয়াকরণ শিল্প, দুগ্ধ উৎপাদন, পরিবহন ইত্যাদি সামান্য মাত্রায় প্রচলিত আছে। এইসব উৎপাদনের কাছে কাজে বিভিন্ন ধরনের সম্পদের প্রয়োজন, যেমন প্রাকৃতিক সম্পদ, মানব সৃষ্টি সম্পদ, অর্থ, মানুষের কর্ম প্রচেষ্টা ইত্যাদি, ঠিক আছে? তো আমরা যখন এই গল্প সম্পূর্ণ পড়ব, পড়লে বুঝতে পারবো। চলো আমরা এখন পড়ি। ভূমিকা। প্রতিবেশী গ্রামগুলি ও শহরগুলির সংলগ্নে বা সঙ্গে পালমপুরের সুন্দর একটা যোগাযোগ ব্যবস্থা আছে। বুঝে গেছো লাইনটার মধ্যে কী বলা হয়েছে? তো পালমপুর থেকে তিন কিলোমিটার দূরে রয়েছে রায়গঞ্জ, যা একটি বড় গ্রাম। তো প্রশ্ন আসতে পারে যে রায়গঞ্জ থেকে পালমপুরের দূরত্ব কত? তিন কিলোমিটার, যা একটা বড় গ্রাম। পালমপুরের সঙ্গে রায়গঞ্জ ও নিকটবর্তী ছোট শহর শাহপুরের সব ঋতুতে চলন উপযোগী সড়ক ব্যবস্থা বা যোগাযোগ রয়েছে। মানে তো এখানে প্রশ্ন করতে পারে পালমপুর গ্রামের মধ্যে বা পালমপুরের গল্পের মধ্যে তো তোমরা এখানে একটা শহরের নাম পাও, শহরের নাম কি? শাহপুর, ঠিক আছে? তো এখানে ভালো যোগাযোগের রাস্তা রয়েছে। সড়কের বিভিন্ন ধরনের পরিবহন ব্যবস্থা দেখা যায়, যেমন গরু গাড়ি, টাঙ্গা, গুড় ও অন্যান্য পণ্য বোঝাই মহিষের গাড়ি, মোটর সাইকেল, জিপ গাড়ি, ট্রাক্টর ইত্যাদি, ঠিক আছে? এই গ্রামে বিভিন্ন সম্প্রদায়ের প্রায় চারশো পঞ্চাশটি পরিবার বসবাস করে। কয়টি পরিবার বসবাস করে কেন? এখানে চারশো পঞ্চাশটি পরিবার বসবাস করে। গ্রামে আশিটি পরিবার রয়েছে উচ্চ সম্প্রদায়ের। তো এই গ্রামে আশিটি উচ্চ সম্প্রদায়ের মানুষ আছে, ঠিক আছে, মানে পরিবার আছে, যাদের মালিকানায় রয়েছে অধিকাংশ জমি। তাদের বাড়িগুলির মধ্যে বেশ কয়েকটি বড়, যেগুলি ইটের ও সিমেন্টের আস্তরণে তৈরি, কিছুটা বড় বাড়িতে থাকে, ঠিক আছে? গ্রামের প্রায় এক তৃতীয়াংশ মানুষ দলিত এবং গ্রামের এক কোণে মাটি ও খড়ের তৈরি ছোট বাড়িতে থাকে। তো যদি আমাদের প্রশ্ন করে যে পালমপুর গ্রামে কত শতাংশ মানুষ দলিত, তাহলে আমরা উত্তর দেব এক তৃতীয়াংশ। অধিকাংশ বাড়িতে বিদ্যুৎ সংযোগ রয়েছে। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এবং কৃষিক্ষেত্রের সমস্ত নলকূপ বিদ্যুৎ শক্তিতে চালিত হয়। পালমপুরে দুটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি উচ্চ বিদ্যালয় রয়েছে। তো পালমপুরে কয়টি প্রাথমিক বিদ্যালয় আছে? দুইটা, আর উচ্চ বিদ্যালয় একটা। গ্রামে একটি সরকারি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং একটি বেসরকারি স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, যেখানে অসুস্থ মানুষের চিকিৎসা হয়। ঠিক আছে। উপরোক্ত বর্ণনা পালমপুরের গ্রামের সড়ক, পরিবহন, বিদ্যুৎ, কৃষি, বিদ্যালয়, সেচ ব্যবস্থা এবং স্বাস্থ্যকেন্দ্রের সুন্দর ও উন্নত ব্যবস্থাকে প্রদর্শন করেছে। তোমাদের পার্শ্ববর্তী গ্রামের সাথে এইসব সুবিধাগুলি তুলনা করো। পালমপুরের গল্প আমাদেরকে বিভিন্ন ধরনের উৎপাদন কার্যকলাপ সম্পর্কে ওয়াকিবহাল করবে। ভারতের সমস্ত গ্রামগুলি হচ্ছে কৃষি ই হচ্ছে প্রধান উৎপাদন কার্য, মানে ভারতের সব গ্রামেগুলির মধ্যে কৃষি হচ্ছে একমাত্র প্রধান, ঠিক আছে, প্রধান কি উৎপাদন কার্য। অন্যান্য উৎপাদন কার্যকলাপকে কার্যকলাপ যাকে বলা হয় অকৃষি কার্যকলাপ, তার মধ্যে রয়েছে ক্ষুদ্র শিল্প, পরিবহন, দোকানদারি। তো তোমরা এখানে প্রশ্ন করলে উত্তর দিতে পারবে যে অকৃষি কার্যকলাপ কাকে বলে? ক্ষুদ্র শিল্প, পরিবহন, দোকানদারি। উৎপাদন সম্পর্কে কিছু সাধারণ বিষয় জানার পর আমরা উভয় ধরনের কার্যকলাপের উপর আলোকপাত করব। ঠিক আছে। তো উৎপাদনের উপকরণ, উৎপাদনের মূল লক্ষ্যই হলো আমাদের প্রয়োজনীয় পণ্য ও সেবা উৎপাদন করা। পণ্য ও সেবা উৎপাদনের জন্য চারটি উপকরণ প্রয়োজন। প্রথম উপকরণ হলো জমি এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ, যেমন জল, বনজ সম্পদ, খনিজ সম্পদ ইত্যাদি। প্রথম কি দরকার? জমি। আর অন্যান্য প্রাকৃতিক সম্পদ কী কী দরকার? জল, বনজ সম্পদ, খনিজ সম্পদ ইত্যাদি। দ্বিতীয় উপকরণ হলো শ্রমিক, অর্থাৎ যারা কাজ করবে। কিছু উৎপাদনের জন্য উচ্চশিক্ষিত কর্মীর প্রয়োজন। অন্যান্য কাজের জন্য সাধারণ শ্রমিক প্রয়োজন, যারা শারীরিক শ্রম প্রদান করবে। প্রত্যেক শ্রমিকই উৎপাদনের জন্য তাদের প্রয়োজনীয় শ্রম দেবে। ঠিক আছে। তৃতীয় উপকরণ হলো ভৌত মূলধন, অর্থাৎ উপকরণের বিভিন্ন স্তরে যে বিভিন্ন রকম বিভিন্ন বা ভিন্ন উপকরণ প্রয়োজন, কি কি বিষয়ে এই ভৌতিক মূলধন ধনের মধ্যে আসবে। প্রথম আসবে যন্ত্রপাতি, মেশিন, বিল্ডিং। যন্ত্রপাতির মধ্যে আছে অতি সাধারণ, যেমন কৃষকের লাঙ্গল থেকে শুরু করে আধুনিক যন্ত্রপাতি যেমন জেনারেটর, কম্পিউটার, টারবাইন। যন্ত্রপাতি ও কারখানা ইত্যাদি দীর্ঘদিনের উৎপাদনের কাজে ব্যবহার করা যায় এবং তাদের বলা হয় স্থায়ী মূলধন। তো যদি তোমাদেরকে প্রশ্ন করে যে স্থায়ী মূলধনের একটা উদাহরণ দাও বা কয়েকটা উদাহরণ দাও, তোমরা লিখতে পারবে জেনারেটর, কম্পিউটার, টারবাইন, কৃষকের লাঙ্গল। ঠিক আছে।
তারপর কাঁচামাল ও অর্থ। উৎপাদনের কাজে বিভিন্ন কাঁচামালের প্রয়োজন, যেমন তাঁতির জন্য তুলা, কুমোরের জন্য কাদামাটির প্রয়োজন। সাথে সাথে উৎপাদনের বিভিন্ন পর্যায়ে কিছু অর্থেরও প্রয়োজন হয়, যা মজুরি ও অন্যান্য প্রয়োজনীয় উপাদান ক্রয় করতে ব্যবহৃত হয়। কাঁচামাল ও নগদ অর্থকে বলা হয় কার্যকারী মূলধন। দেখো, তোমাদের প্রশ্ন করতে পারে যে কার্যকারী মূলধন কোনগুলা? কাঁচামাল ও নগদ অর্থকে বলা হয় কার্যকারী মূলধন। মনে রাখবে ওয়ান ইন্টু ফাইভ মানে টোটাল তোমাদের one into five no one into three is equal to three. তো তোমাদের একের মান আসবে তিনটা আর একটা দুইয়ের মান, মানে টোটাল পাঁচের মান এই পালমপুর থেকে আসবে, ঠিক আছে? তো এইগুলা মনে রাখবে। কাঁচামাল ও নগদ অর্থকে কী বলা হয়? কার্যকরী মূলধন বলা হয়। কার্যকরী মূলধন যন্ত্রাদি ও কলকারখানার প্রভৃতির মতো নয়, তা উৎপাদনের সঙ্গে বা সাথে সাথে নিঃশেষিত হয়ে যায়। এছাড়া চতুর্থ একটি উপকরণের প্রয়োজনীয়তা রয়েছে, নিজের ব্যবহার বা বাজারজাত করার উদ্দেশ্যে পণ্য উৎপাদনের জন্য জমি, শ্রম ও ভৌতিক মূলধনকে একত্রিত করে উপযুক্ত সমন্বয়ের মাধ্যমে উৎপাদন কার্য প্রয়োজনের জন্য জ্ঞান ও উদ্যোগের প্রয়োজন, তাকে বলা হয় মানব মূলধন। তাকে কি বলা হয়? মানব মূলধন, ঠিক আছে? তো পরবর্তী অধ্যায়ে আমরা মানব মূলধন সম্পর্কে আরও জানব। নিচে চিত্রে জমি, শ্রম, স্থির মূলধন যা উৎপাদনে ব্যবহৃত হচ্ছে তা চিহ্নিত করা হলো। দেখেছো, এখানে একটা ছবি আছে, এটা দেখে নেবে সুন্দর করে। প্রতিটি উৎপাদনের কার্যের জন্য উৎপাদনের উপকরণগুলি হলো জমি, শ্রম, ভৌতিক মূলধন ও মানব মূলধনের মধ্যে সমন্বয় সাধনের প্রয়োজন। পালমপুরের কাহিনী মধ্যে মাধ্যমে আমরা প্রথম তিনটি উপাদানের উপকরণ সম্পর্কে বিশদভাবে জানব। আলোচনার সুবিধার্থে ভৌত মূলধনকে কি আছে মূলধন রূপে বিবেচনা করব। তো তোমাদের প্রশ্ন করতে পারে এখানে যে মূলধন রূপে কাকে ব্যবহার করা হয়েছে এই গল্পে? ভৌত মূলধনকে, ঠিক আছে, মানে ফিজিক্যাল ক্যাপিটালকে। পালমপুরের কৃষি জমির পরিমাণ। কৃষি হলো পালমপুরের প্রধান উৎপাদন কার্য, ঠিক আছে? তো কৃষি কি? পালমপুরের প্রধান উৎপাদন কার্য। কর্মরত লোকদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট জীবিকা অর্জনের জন্য কৃষির উপর নির্ভরশীল। তারা হয় কৃষক বা কৃষি শ্রমিক। এইসব লোকদের ভালো মন্দ নিবিড়ভাবে কৃষি উৎপাদনের সঙ্গে বা সাথে সম্পর্কযুক্ত। তো পালমপুরের প্রধান কাজ কি? কৃষি। তো কর্মরত লোকদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট জীবিকা অর্জনের উপর নির্ভরশীল, তারা হয় কৃষক বা কৃষি শ্রমিক। এইসব লোকদের ভালো মন্দ নিবিড়ভাবে কৃষি উৎপাদনের সঙ্গে সম্পর্কযুক্ত।
কিন্তু কৃষি উৎপাদনের বৃদ্ধির সাথে একটি মৌলিক বাধা রয়েছে, বাস্তবে জমির পরিমাণ স্থির। ঠিক আছে, বাস্তবে কি জমির পরিমাণ স্থির, এটা সবার সাথে হয়। আমরা মানুষ বাড়ছি কিন্তু জমি তো বাড়ছে না, তো এই কথা এখানে বলা হয়েছে। উনিশশো ষাট সাল থেকে পালমপুরে কৃষিজ জমির পরিমাণ বৃদ্ধি পায়নি। এর মাধ্যমে পতিত জমিকে কৃষি জমিতে রূপান্তরিত করা হয়েছে। নতুন করে কৃষি জমির পরিমাণ বৃদ্ধি করে কৃষিক্ষেত্রে উৎপাদন বৃদ্ধির আর কোনো সুযোগ নেই। ওকে, জমির পরিমাপের প্রামাণ্য একক হলো হেক্টর। তো হেক্টর আগে বলে আমরা পড়লাম, বুঝলাম। জমির পরিমাপের প্রামাণ্য একক হলো হেক্টর। যদিও গ্রামীণ এলাকায় জমি পরিমাপের বিভিন্ন স্থানীয় একক ব্যবহার করা হয়, যেমন বিঘা, শতক ইত্যাদি। একশো মিটার বাহু বিশিষ্ট বর্গাকার জমি হলো এক হেক্টর। তো এক হেক্টর বুঝে গেলে একশো মিটার বাহু বিশিষ্ট বর্গাকার জমি হলো এক হেক্টর। তোমরা কি এক হেক্টর জমির সাথে তোমাদের বিদ্যালয়ের মাঠের তুলনা করতে পারবে? একই জমি থেকে অধিক উৎপাদনের কোনো উপায় আছে কি? স্বচ্ছ উৎপাদন ও সুযোগ সুবিধার নিরিখে পালমপুর হলো উত্তরপ্রদেশের পশ্চিম অংশের একটি অনুরূপ গ্রামের মতো। পালমপুরের সমস্ত জমিতে কৃষিকাজ হয়, কোনো জমিই অপ অব্যবহৃত অবস্থায় নেই। মানে এখানে বলা হয়েছে যে শস্য উৎপাদন সুযোগ সুবিধা নিরিখে পালমপুর উত্তরপ্রদেশের পশ্চিম অংশের একটি অনুরূপ গ্রামের মতন। মানে পালমপুর কোন গ্রামের মতন? উত্তরপ্রদেশের পশ্চিম অংশের একটা গ্রামের মতন। এখানে সমস্ত জমিতেই কি হয়? কৃষিকাজ হয়, কোনো জমিই অব্যবহৃত অবস্থায় নেই। বর্ষাকালে অর্থাৎ খারিফ মরশুম যখন শুরু হয়, কৃষকরা জোয়ার ও বাজরা উৎপাদন করে। এইসব উদ্ভিদ গবাদি পশু খাদ্য হিসাবে ব্যবহৃত হয়, মনে রাখবে। এর পরবর্তী পর্যায়ে অক্টোবর ও ডিসেম্বর মাসে আলু চাষ হয়। তো প্রশ্ন করতে পারে একের মান যে পালমপুর গ্রামে কখন আলু চাষ হয়? অক্টোবর ও ডিসেম্বর মাসে। শীতের মরশুমে যখন রবি মরশুম হয় তখন গমের চাষ হয়। পালমপুরে কখন গমের চাষ হয়? শীতের মরশুমে। উৎপাদিত গম হতে কৃষকরা নিজের ভোগের জন্য যথেষ্ট পরিমাণ মজুত রেখে উদ্বৃত্ত গম রায়গঞ্জ বাজারে বিক্রি করে। কৃষি জমির একাংশ আখ চাষে ব্যবহার করা হয়, যা বছরে একবার কাটা হয়। কাঁচা আখ বা তাল মিছরি শাহপুরে ব্যবসায়ীদের কাছে বিক্রি করা হয়। পালমপুরের উন্নত জলসেচ ব্যবস্থার জন্য কৃষকেরা বছরে তিন ধরনের শস্য উৎপাদন করতে সমর্থ হয়। পালমপুরে পূর্বেই বিদ্যুৎ ছিল, এর ফলস্বরূপ জলসেচ ব্যবস্থার পরিবর্তন ঘটেছে। পূর্বে গ্রাম্য কুয়ো থেকে জল তুলে ছোটো ছোটো ক্ষেতগুলিতে জলসেচ করা হতো, কিন্তু মানুষ লক্ষ্য করল যে বিদ্যুৎ চালিত নলকূপের তো এখানে নলকূপ পড়লাম, দেখো কি বলা হয়েছে এখানে যে পালমপুরে আগে থেকে কি উন্নত জলসেচ ব্যবস্থা আছে। তাই এরকম জলসেচ ব্যবস্থা আছে যে তারা তিন ধরনের শস্য বছরে উৎপাদন করতে সমর্থ হইতো। তাদের কাছে বিদ্যুৎ পরিষেবা আগেই আছে, তো তারা বিদ্যুৎ পরিষেবা কাজে লাগাচ্ছে, তারা উন্নত জলসেচ ব্যবস্থা করত। ঠিক আছে, তো সাহায্যে অনেক বেশি জমিতে দক্ষতার সাথে জলসেচ করা হতো। সরকার প্রথম কয়েকটি নলকূপ স্থাপন করেছিল, এরপর কৃষকরা স্ব উদ্যোগে নলকূপ স্থাপন করতে শুরু করেছিল। ফলস্বরূপ উনিশশো সত্তর দশকে মধ্যভাগে দুইশো হেক্টরের সম্পূর্ণ এলাকা জলসেচের আওতায় আসে। ঠিক আছে, ভারতের সব গ্রামে জলসেচের উন্নত ব্যবস্থা নেই। নদী তীরবর্তী, সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে জলসেচ ব্যবস্থা খুব উন্নত। তুলনায় মালভূমি অঞ্চলে, বিশেষত দাক্ষিণাত্যের মালভূমিতে সেচ ব্যবস্থা খুবই অনুন্নত। দেশে বর্তমান চল্লিশ শতাংশের বেশ কমও জমি সেচের আওতায় রয়েছে। কত শতাংশ? চল্লিশ শতাংশ। অবশিষ্ট অংশে কৃষি মূলত বৃষ্টিপাতের উপর নির্ভরশীল। একই জমিতে বছরে একের বেশি ফসল উৎপাদন পদ্ধতিকে বলা হয় বহু ফসলি চাষ। কি? একই জমিতে একের বেশি অধিক যে ফসল চাষ করা হয় তাকে কি বলা হয়? বহু ফসলি চাষ। একটি নির্দিষ্ট পরিমাণ জমি উৎপাদন বৃদ্ধির একটি সাধারণ পদ্ধতি হলো বহু ফসলি চাষ। পালমপুরে সমস্ত কৃষক বিগত পনেরো থেকে বিশ বছর একই জমিতে বছরে কমপক্ষে দুইটি মুখ্য ফসল উৎপাদন করে। অনেকে আবার তৃতীয় ফসল হিসেবে আলু চাষ করে। ঠিক আছে, এই দেখো এখানে পালমপুরে কী কী উৎপাদন হয় এখানে দিয়ে দিয়েছে বিভিন্ন শস্য। ঠিক আছে, দেখো এই চার্টটা তোমরা শিখবে। আবাদি জমির পরিমাণ মিলিয়ন হেক্টর, কত সালে কতটুক পরিমাণ আবাদি জমি রয়েছিল সেগুলো তোমরা নিশ্চয়ই শিখবে। এগুলো শিখলে এখান থেকে এমসিকিউ আসতে পারে, এটা তোমরা পড়বে। তো এখান থেকে আর কি পড়া যায়, এখান থেকে তারপর আর কিছু নেই। এদিকে দেখি, হুম, এই পদ্ধতিতে কোনো একটি নির্দিষ্ট জমিতে একটি মৌসুমে উৎপাদিত ফসল পরিমাপ করা হয়। উনিশশো ষাটের দশকে মধ্যভাগ পর্যন্ত চিরাচরিত বীজে চাষবাদ করা হতো, তাতে উৎপাদন কম হতো। চিরাচরিত বীজে কম জলসেচের প্রয়োজন হতো। কৃষকরা জমির সার হিসাবে গোবর ও অন্যান্য জৈব সার ব্যবহার করত। এইসব উপকরণ কিছুই বাজার হতে কেনা হতো না এবং তা কৃষকরা নিজেই তৈরি করত। তো প্রশ্ন করতে পারে যে চিরাচরিত বীজে বা চাষাবাদে কৃষকরা সার হিসাবে কী ব্যবহার করত? গোবর এবং অন্যান্য জৈব সার। ঠিক আছে, উনিশশো ষাটের দশকের শেষের দিকে ভারতীয় কৃষকরা উচ্চ ফলনশীল গম ও ধান বীজ ব্যবহারের মাধ্যমে সবুজ বিপ্লবের সূচনা করে। কখন এবং কিভাবে ভারতে সবুজ বিপ্লবের সূচনা করে? প্রশ্ন। উনিশশো ষাটের দশকে শেষের দিকে ভারতীয় কৃষকরা উচ্চ ফলনশীল গম ও ধান বীজ ব্যবহারের মাধ্যমে সবুজ বিপ্লবের সূচনা করে। চিরাচরিত বীজের তুলনায় উচ্চ ফলনশীল বীজের একটি গাছ থেকে অনেক বেশি পরিমাণ ফলন পাওয়া যায়। ফলস্বরূপ সমপরিমাণ জমি এখন পূর্বের উৎপাদনের অপেক্ষায় অনেক বেশি পরিমাণ খাদ্যশস্য উৎপাদন করতে পারে। যদিও উচ্চ ফলনশীল বীজের ক্ষেত্রে পর্যাপ্ত জলসেচ, রাসায়নিক সার ও কীটনাশক সারের প্রয়োজন হয়। ঠিক আছে, এই চার্টটা তোমরা দেখে নেবে, খুবই উপকার আসবে। তো এখানে আছে উচ্চ ফলনশীল বীজ, জলসেচ, রাসায়নিক সার, কীটনাশক প্রভৃতি সমন্বয়ে অধিক উৎপাদন সম্ভব। তো পরীক্ষামূলকভাবে ভারতে প্রথম পাঞ্জাব, হরিয়ানা ও পশ্চিম উত্তরপ্রদেশের কৃষকরা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ শুরু করেছিল। তো এখানে আমরা এখানে বলতে পারি যে পরীক্ষামূলকভাবে ভারতে কোন কোন রাজ্যে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ শুরু হয়, তোমরা বলতে পারো পাঞ্জাব, হরিয়ানা ও পশ্চিম উত্তরপ্রদেশে। ওইসব অঞ্চলে কৃষকরা জল সেচের জন্য নলকূপ স্থাপন করেছিল এবং কৃষিতে উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার করেছিল। এদের মধ্যে কেউ কেউ কৃষি যন্ত্রপাতি যেমন ট্রাক্টর, ঝাড়াই যন্ত্র ক্রয় করেছিল, যার সাহায্যে দ্রুত জমি কর্ষণ ও ফসল সংগ্রহ করা যেত। এর পুরস্কার স্বরূপ তারা অধিক গম উৎপাদন করেছিল। চিরাচরিত চাষাবাদ পদ্ধতিতে পালমপুরের প্রতি হেক্টর গ্রামে উৎপাদন ছিল তেরোশো কিলোগ্রাম। তো চিরাচরিত চাষাবাদ পদ্ধতিতে পালমপুর গ্রামে প্রতি হেক্টর প্রতি গমের পরিমাণ কত ছিল? তেরোশো কিলোগ্রাম। উচ্চ ফলনশীল বীজ ব্যবহার করায় এর উৎপাদন বেড়ে হয়েছিল প্রতি হেক্টরে বত্রিশশো কিলোগ্রাম। ঠিক আছে, তাই সেখানে গমের উৎপাদন বৃদ্ধি পেয়েছিল। কৃষকদের কাছে গমের বাজারে বিক্রয়যোগ্য উদ্বৃত্ত বৃদ্ধি পেয়েছিল। ওকে, তো এখানে আর লাগবে না, এটা শিখতে পারো চার্টটা, কিন্তু আমার মতে কোনো প্রয়োজন নেই। এখান থেকে এখান থেকে আর লাগবে কি? না, এখান থেকে আর লাগবে না। এটা পালমপুর গ্রামে চাষাকৃত জমির বন্টন। তারপর এখান থেকে হ্যাঁ, এটা পড়ো যে পালমপুরে কৃষকদের মধ্যে কিভাবে জমি বন্টন করা হয়েছিল। তোমরা নিশ্চয়ই অনুভব করতে পারছো কৃষির জন্য জমিটা কতটুকু গুরুত্বপূর্ণ। কিন্তু পরিতাপের বিষয়ে যে গ্রামের সমস্ত জনগণ কৃষিকার্যের জন্য পর্যাপ্ত জমি পায়নি। পালমপুর গ্রামে চারশো পঞ্চাশটি পরিবারের মধ্যে এক তৃতীয়াংশ ভূমিহীন, অর্থাৎ দেড়শো পরিবার যাদের কোনো ভাগই দলিত, তাদের কৃষিকাজের জন্য কোনো জমি নাই। ঠিক আছে, প্রশ্ন করতে পারে যে চারশো পঞ্চাশটি পরিবারের মধ্যে কয়টি পরিবারের কোনো জমি নাই? দেড়শোটি। তারা কি শ্রেণী মানুষ? তারা দলিত শ্রেণী মানুষ। তারপর এখানে বাকি যেসব পরিবারের জমি রয়েছে তাদের মধ্যে দুশো চল্লিশটি পরিবারে দুই হেক্টরের কমও কম আয়তনের জমি রয়েছে। এইসব ক্ষুদ্র আয়তনের জমি হতে কৃষক পরিবারগুলি যথেষ্ট উপার্জন করতে পারে না। তো এই চার্ট বক্সটা পড়বে। উনিশশো ষাট সালে গোবিন্দ একজন কৃষক ছিল যার two point twenty five hectare জমি ছিল, যার বেশিরভাগ ছিল সেচহীন। আর তার তিন পুত্রের সাহায্যে গোবিন্দ ওই জমি চাষ করত। যদিও তারা স্বচ্ছন্দে জীবনযাপন করতে পারতো না, তারপরও তারা তাদের একটি মহিষের থেকে প্রাপ্ত কিছু অতিরিক্ত আয় হতে পরিবারের ভরণ পোষণ করত। কয়েক বছর পর গোবিন্দের মৃত্যুর পর ওই জমি তিন পুত্রের মধ্যে ভাগ হয়ে যায়। প্রত্যেকের ভাগে যে জমি পড়ে তারা সেই পরিমাণ মাত্র zero point seventy five hectare. অত্যাধুনিক সেচ ব্যবস্থা ও আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহার করেও গোবিন্দের পুত্ররা জমি থেকে তাদের জীবিকা নির্বাহ করতে পারত না। বছরের বিভিন্ন সময় তাদের অতিরিক্ত কাজের সন্ধানে করতে হতো। চিত্রে তোমরা দেখতে পাচ্ছ যে বিশাল সংখ্যক ক্ষুদ্র জুত জমি গ্রামে বিক্ষিপ্তভাবে অবস্থিত। তো দেখো, এই যে পাটটা আছে, এই পাটের মধ্যে একজন গোবিন্দ নামের একজন মানুষ ছিল। সে তার জমির পরিমাণ ছিল কত? Two point twenty five. তার থেকে সে কোনো রকমভাবে তার সংসার চালাতো। কিন্তু তার মরার পর তার পুত্রদের মধ্যে তিনটা পুত্র ছিল, ভাগ হয়ে যায়। তো তিনটা পুত্রের মধ্যে ভাগ হয়ে জিরো পয়েন্ট সেভেন্টি ফাইভ হয়ে যায় জমির পরিমাণ। তো তারা এখান থেকে যা চাষ করতো তা করার পরও তারা বাইরে গিয়ে কাজ করতে হইতো, কারণ অল্প জমিতে কিছুই হয় না। ক্ষুদ্র চাষিরা ওইসব জমি চাষ করে থাকে। অন্যদিকে গ্রামের অর্ধেকের বেশি ভাগ জায়গা জুড়ে বড় জুত জমি রয়েছে। পালমপুরে মাঝারি ও বৃহৎ কৃষক পরিবার রয়েছে ষাটটি, যারা দুই হেক্টরের বেশি জমি চাষ করে। কিছু কিছু বৃহৎ কৃষকের জমির পরিমাণ দশ হেক্টর বা তার বেশি। ঠিক আছে, তো পালমপুরের গ্রামের গল্প পার্ট ওয়ানে তোমরা আজকে এইটুকুই পাবে।
ঠিক আছে, আজকে এইটুকু ডিসকাস করলাম, পরবর্তী পার্ট টুতে বাকিটা ডিসকাস করব। যদি এরটুকু ডিসকাস, মানে এই ফার্স্ট থেকে এইটুকু ডিসকাস তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। আর আমি চাইবো যে আমার ডিসকাসগুলি তোমরা ভালো করে শুনো, কারণ টেক্সট বই পড়ার টাইম সবার কাছে নাই। তাই আমি চেষ্টা করছি তোমাদেরকে টেক্সট বইটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো যদি একটু সামান্য সাহায্য তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি নিশ্চয়ই দেখবে। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর যারা যারা আমার ভিডিও প্রথম থেকে লাস্ট অবধি দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।